আসসালামু আলাইকুম। চলেন আরেকটা দেখি। A man lost in a forest. দুই কমার মাঝখানে যেটা থাকে এটারে কি বলে জানি? অ্যাপোজিটিভ। মানে একটা মানুষ যে জঙ্গলে হারিয়ে গিয়েছিল, ঠিক আছে? এই সো ভার্বের সাবজেক্ট হচ্ছে কি? A man. A man saw another man and rushed to him and said. একজন মানুষ আরেকজন মানুষকে দেখল, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে মোটামুটি দুইজন man, a man another man, okay. কার কার মধ্যে কথা হচ্ছে মোটামুটি আমরা পেয়ে গেছি, ঠিক আছে? Oh, how happy I am to meet you, যে আপনার সাথে দেখা করে আমার কি ভালো লাগতেছে। আনফরচুনেটলি, দুর্ভাগ্যক্রমে, I have been lost in this forest for 4 days, যে সে কি করছে যে এখানে প্রায় 4 দিন ধরে এই জঙ্গলে হারিয়ে গেছে। Can you help me get out of this forest? যে এই ফরেস্ট থেকে বের হওয়ার কি কোন রাস্তা দেখাইতে পারবা? নো, না, actually you don't need to be so happy আপনার my friend, যে বন্ধু এত খুশি হওয়ার কিচ্ছু নাই। You don't need to be so happy, এত খুশি হওয়ার কিচ্ছু নাই। রিপ্লাইড the another man, আরেকজন মানুষ বলল, I myself have been lost here for a week. ইনি 4 দিন ধইরা আর উনি কিন্তু এক সপ্তাহ ধইরা হারাইছে, রাস্তা খুঁজা পায় না, ঠিক আছে না? তো আমরা গল্প বুঝে ফেললাম, এখন অল্প অল্প করে আমরা শেষ করে ফেলি। তো গ্রামার হ্যাক্সের যে রুলস, ঠিক আছে, ভেরি সিম্পল, জাস্ট দুই পাতার রুলস, ঠিক আছে? তো আমি এটা শেয়ার করব আপনাদের সাথে। সেটা হচ্ছে, আচ্ছা তাহলে আমরা এখান থেকে শুরু করে দেই। চিন্তা আছে যে একটা গ্রামার হ্যাক্সের পাতা থেকে একটা ভিডিও হবে ইনশাল্লাহ। তো এইগুলা যেভাবে আছে এভাবেই রেখে দিতে হয়, তো অতটুকু আমরা রেখে দিলাম। আর রাশ টু হিম এতটুকু লিখে দিলাম, ঠিক আছে। How happy I am, তাইলে এখন দেখতেছি যে এতটুকু পর্যন্ত আমাদের কোনো চেঞ্জ করার দরকার নাই, ঠিক আছে। তো how happy, ওহ, তাহলে বুঝতেছি এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। এখানে সেন্টেন্স দেখে ভার্বটা কি হবে? এক্সক্লেম, এক্সক্লেম, এক্সক্লেম that, ঠিক আছে। এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে কমা উঠায় কি হয়? দ্যাট হয়। এখন আমাদের সাবজেক্ট দরকার, হাউ কিন্তু এখন বসবে না, I am, ঠিক আছে। I am কে বলছে এটা? যে এই এম এন, এম এন, তাহলে হি ওয়াজ, how change করে আমরা কি দিব?
Very happy, ঠিক আছে? হাউ বাদ দিয়ে কি? Very very happy to meet him. কিন্তু এখনো আমাদের কি এই পর্যন্ত সব এই এম এন বলছে, ঠিক আছে? তাহলে এই পর্যন্ত আমরা চেঞ্জ করি। And added that unfortunately he, ঠিক আছে, পার্সন চেঞ্জ করলাম, had been lost in this forest for 4 days, ঠিক আছে? শেষ এই পর্যন্ত। এখন দেখলাম তারপর he asked, তিনি জিজ্ঞেস করলেন। কাকে জিজ্ঞেস করলেন? Him. Asked him if. If কেন ব্যবহার করলাম? কারণ এটা ইয়েস নো কোশ্চেন। এখন আমাদের কি দরকার? সাবজেক্ট দরকার। You change হয়ে কি হবে? He can change হয়ে কি হবে? Could, ঠিক আছে, help him get out of this forest. Okay, done. এখন কি হবে? উনি বলতেছেন, "No, actually you don't need to be so happy, my friend," replied the another man. তো এখন অ্যানাদার ম্যান উত্তর দিচ্ছে। Another man replied in the negative and added that actually এখন কি করব আমরা যে ইউটাকে ওই যে ম্যানটা, তাহলে he don't কি হবে? Did not need to be so happy. ও, এখানে একটা বিষয় ছিল যে my friend বলে ডাক দিস, ঠিক আছে? তাহলে এই জিনিসটা আমরা আসলে আগেই অ্যাড করার দরকার ছিল। তো আমরা কি করতাম যে addressing as his friend. Addressing কাকে ডাক দিছে? অ্যাড্রেসিং the man, ওই যে প্রথম ম্যানটাকে, ম্যান, ঠিক আছে, as his friend. My friend মানে his friend, friend, friend. Another man replied in the negative and added that actually he didn't need to be so happy.
কারণটা কি? কারণটা উনি বলতেছে যে he added that he, আইটা চেঞ্জ করে আমরা কি লিখবো? হি মাইসেলফ মানে himself, himself, he himself had been lost here for a, here থাকলে কি হইব? দেয়ার হইব। তাহলে এটার মধ্যে মোটামুটি আমরা আমাদের সেই 7টা জিনিসই পাইছি যে কি কি চেঞ্জ করছি আমরা। যদি একটু খেয়াল করি তাইলে দেখা যাচ্ছে কি যে ওই কে ডায়লগ দেয় সেটা লিখছি, কাকে বলে সেটা লিখছি, ঠিক আছে। তারপরে কি এই সেন্টেন্স দেখে ভার্ব লিখছি, তারপরে কমা উঠায়া ভিতরে ঢুকছি, পার্সন চেঞ্জ করছি, টেন্স চেঞ্জ করছি, তারপরে ওই যে দূরত্ববাচক শব্দ মানে নৈকট্যবাচক শব্দ দূরত্ববাচক করছি, ঠিক আছে। সবগুলো এখানে ছিল। Thank you.